প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A first semester ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বরের সাজেশনগুলি। প্রতি প্রশ্নের পাশে তার নম্বর দেওয়া আছে, দেখে নিও। ভারতীয় বৈচিত্র্যের মধ্যে ঐক্যের তাৎপর্য আলোচনা করো। ভারতের প্রাকৃতিক পরিবেশের উপর টিকা লেখো। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো অথবা হরপ্পা সভ্যতার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি লেখো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রার গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বিদেশি সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। ঋগ বৈদিক যুগে আর্যদের ধর্মীয় জীবনের সংক্ষিপ্ত পরিচয় দাও। বৈদিক যুগে নারীদের অবস্থা কেমন ছিল? বৈদিক যুগের রাজনৈতিক অবস্থার পরিচয় দাও। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। হরপ্পা ও বৈদিক সভ্যতার পার্থক্য লেখো অথবা সিন্ধু সভ্যতা ও বৈদিক সভ্যতার পার্থক্য লেখো। প্রাগৈতিহাসিক যুগ কাকে বলে? এই যুগের সংক্ষিপ্ত পরিচয় দাও। বৈদিক যুগের যোগচর্চা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। জৈন ধর্মের বৈশিষ্ট্যগুলি কী কী? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে প্রতিবাদী ধর্মের উত্থানের মূল কারণগুলি কী ছিল? অথবা বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের পটভূমি আলোচনা করো। কিভাবে বিবর্তনের মধ্যে দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়? বৈদিক যুগের চিকিৎসা ব্যবস্থা বা প্রাকৃতিক চিকিৎসার বিশ্লেষণ করো। প্রাচীন ভারতের ভূমির মালিকানা কেমন ছিল? বৌদ্ধ ধর্মের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। প্রাচীন যুগের জলসেচ ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো।